আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতা পাররা রসুলগঞ্জ বাজারর আমার 2 নম্বর ভিডিও। এগুলা আসিল মুরুগ, অনেক বড় বড় আসিল মুরুগ উঠে এবং ছোটো বাচ্চাইনও উঠে। ছোটো বড় মিলে সব জিনিসও এখানো আসিল মুরুগ উঠে। এগুলা টাইগার মুরগর বাচ্চাইন, কোম্পানির বাচ্চাইন এগুলা। প্রচুর মুরুগ উঠে। এখানো কুনু জাতর মুরুগ হাঁস আইয়া যেনে পাইতা না, ইলা কিচ্ছু নাই। সব জিনিস আপনারা মন মতো পাইবা এবং চয়েস করি যা ইচ্ছা তাও নিতা পারবা। অনেক বড় বড় রাজহাঁস, দেশি টেফি হাঁস, এই ভাইয়ে দুমসে গফ গফাইয়া ধররা এবং প্রচুর সেল কররা তাইন। অনেক কাস্টমার, কাস্টমারর লাগি আসলে আটা যায় না। এখানো সব শৌখিনদার ভাই অকল আইলে খালি যাইতা নায়, একটা না একটা শখ অবশ্যই লাগবো। সব জাতর, সব কালারর চিনার হাঁস উঠে, বড় বড় রাজহাঁস আপনারা দেখতা পাররা। অনেক শখর জিনিস, খরগোশ। এক সময় আমরা টাউনো থাকি আনা লাগতো, এগুলা মিলে না এভেলেবল। অখন রসুলগঞ্জ বাজারো প্রচুর খরগোশ, কবুতর, ঘুঘু পাখি। ঘুঘু পাখি আমার সবচেয়ে প্রিয় একটা পাখি, এবং বাজরিগা পাখি। এখানো একবারে দাম হস্তা, একবারে কম দামে মিলে। আপনারা দেখতা পাররা ঘুঘু পাখি। এগুলা অইলো আমার মায়ার পাখি বাজরিগা। আমার প্রচুর বাজরিগা আছিল। এখানো আপনারা দেখতা পাররা তিতর মুরুগ, এভুল এভুল তিতর মুরুগ, অনেক তিতর মুরুগ এখানো। এক সময় ইটার যে ডিমান্ড আছিল, অখন একবারে নর্মাল অইগেছে। টার্কি মুরুগ, বিগ সাইজর আসলে টার্কি মুরুগ, মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড় একটা টার্কি। এগুলা এভুল এভুল মিলে। ফাউমি মুরুগ আপনারা দেখতা পাররা। ইনশাআল্লাহ সকল ভালা থাকউক্কা। নেক্সট টাইম ভিডিও পাইবা। সালামু আলাইকুম।